আমার আগের বইয়ের একটা মেয়ে আছে তুলির আগের স্বামীর একটা মেয়ে আছে এই কমেন্সটা প্রতিনিয়ত আমাদেরকে ফেস করতে হয় আমি যখন দু হাজার একুশে প্রথম ভিডিও শুরু করি তখন আমার ভিডিওতে একটা ছোট্ট মেয়েকে অনেকে দেখতো তখন যারা আমার ভিডিওগুলো দেখতো এখন এসে তারা মানে দু হাজার একুশে যারা আমাদের ভিডিও দেখতো এই হাজার পঁচিশে এসে তারা আমাকে কমেন্টস করে যে আপনাদের আগের মেয়েটা কোথায় আপনারা এত কিছু করেন আগের মেয়েকে দেখান না কেন আপনাদের তো মেয়ে আছে মেয়েকে দেখান না কেন অনেকে আবার বলে ওইটা হচ্ছে তুলির আগের স্বামীর মেয়ে আবার কিছু পাবলিক এসে বলে ওইটা হচ্ছে আমার আগের বইয়ের মেয়ে এরকম ভাবে মানে মানে তুলির সতীনের মেয়ে মানে এরকম অনেক পাবলিক আছে বিভিন্ন জনে এসে বিভিন্ন কমেন্টস করে তো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব আসলে আমাদের আগের কোনো মেয়ে আছে কিনা বা আমি আগে বিয়ে করছি কিনা আমার আগের বউ ছিল কিনা বা তুলিরও আর বিয়ে হয়েছিল কিনা অনেকের এই প্রশ্নটা মানে জানা দরকার যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম এখন আমাদেরকে নিয়ে অনেক কিছু লেখালেখি হয় কবে বুঝলাম মানে এটা ভাইরাল করবে মানে তার ভুল নাই তাই না তুমি তো আমরা আগে সতর্ক হয়ে নিচ্ছি যে মানে অনেক কিছু আমরা জানার আগে পাবলিক জানে ফেলে মানে আমরা যেটা জানি না দেখি যে পাবলিক সেটা জানে সেটা লেখালেখি হয়ে যায় তো আজকে আপনাদেরকে একটা গরম খবর দিব হ্যাঁ হ্যাঁ সত্যি আমাদের আরেকটা মেয়ে আছে এখন আপনারা বলবেন তাহলে আপনারা কেন বলছিলেন যে বারো বছর পরে মা হচ্ছি ওইটা কি তুলি আপনার সতীনের মেয়ে নাকি আমার আপনার আগের বইয়ের মেয়ে না ওইটা তুলি সতীনেরও মেয়ে না তুলিরও আগে কোনো বিয়ে হয়নি আমারও আগে কোনো বিয়ে হয়নি তুলি আমার জীবনে ফার্স্ট তুলির জীবনে আমি ফার্স্ট আমরা দুজন দুজনের ফার্স্ট তো ওইটা হচ্ছে তুলির পেটের মেয়ে আমার মেয়ে আমার বড় মেয়ে হ্যাঁ মানে ও ও হওয়ার বারো বছর পর আমার আসিয়া হয়েছে আমি কিন্তু এটা বলিনি যে বারো বছর পর আমরা একমাত্র প্রথম সন্তান হচ্ছে এরকম কোনো কিছু বলিনি আমি বলছি যে দীর্ঘ বারো বছর পর তুলি মা হচ্ছে মানে আমার বড় মেয়ে হওয়ার বারো বছর পর ছোট মেয়ে হয়েছে তাই আমি এখানে ক্যাপশন দিয়েছিলাম দীর্ঘ বারো বছর পর তুলি মা হচ্ছে এটা নিয়ে আবার অনেক ট্রোল হবে আমি জানি আগে থেকে আমি প্রস্তুত হয়ে আসি সেজন্য তাই না তো তো আমার মেয়ে তো যখন দুই হাজার একুশে তখন অনেক ছোট ছিল এজন্য তাকে ভিডিওতে নিয়ে আসতাম পরে দেখলাম মিডিয়াতে ওইভাবে এখন আনবো না পরে নিয়ে আসবো যখন সময় হবে তখন নিয়ে আসবো তো তারপর থেকে আমি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই চার বছর আর মিডিয়াতে তাকে নিয়ে আসিনি এই জন্য সবাই অনেকে comment করে যে আপনাদের আর একটা মেয়ে আছে সে হ্যান ত্যান হাবি জাবি সত্যি আমাদের আর একটা মেয়ে আছে আমার বড় মেয়ে আছে এবং ছোট মেয়ে আসবে আসবে কিন্তু আমাদের একমাত্র মেয়ে না আমি আমার দুইটা মেয়ে হ্যাঁ আমি হচ্ছি দুইটা মেয়ের বাবা আর তুমি হচ্ছে দুইটা মেয়ের মা তো আমার বড় মেয়েকে কখনোই ক্যামেরা তো ওইভাবে আর আনা হয়নি নিয়ে আসিনি যে সময় শুধু বুঝে ভবিষ্যতে নিয়ে আসবো আচ্ছা নেক্সট টাইম আমার বড় মেয়েকে নিয়ে আপনাদের সঙ্গে আরো ভিডিও নিয়ে আসবো আগামীকাল কাল অব্দি সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সবাইকে